বন্ধুরা আসসালামু আলাইকুম। বলিভিয়াকে হারিয়ে অনূর্ধ্ব বিশ সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের সুপার সিক্সের প্লে অফে আর্জেন্টিনা যুব দল, তবে কঠিন সমীকরণের সামনে ব্রাজিল যুব দল। তো পয়েন্ট টেবিলের বিভিন্ন সমীকরণ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আর রাত তিনটায় আর্জেন্টিনা যুব দল মুখোমুখি হয়েছিল বলিভিয়া অনূর্ধ্ব বিশ যুব দলের বিপক্ষে। দুর্দান্ত এই ম্যাচে এক শূন্য গোলের ব্যবধানে দুর্দান্ত এক জয়ে দু ম্যাচ হাতে রেখে প্লে অফের টিকিট নিশ্চিত করে ফেলেছে সুপার সিক্সের টিম আর্জেন্টিনা, যেখানে বি গ্রুপ থেকে বর্তমানে এক নম্বরে রয়েছে আর্জেন্টিনা, তিন ম্যাচ খেলে দু জয় এক হারে সাত পয়েন্ট নিয়ে এবং তারা মোটামুটিভাবে সুপার সিক্সের প্লে অফ নিশ্চিত করেছে। উল্লেখ্য যে বি গ্রুপ থেকে তিন দল যাবে সুপার সিক্সে, সেখানে দু নম্বরে রয়েছে কলম্বিয়া, দু ম্যাচ খেলে চার পয়েন্ট নিয়ে, তিন নম্বরে ইকুয়েডর দু ম্যাচ খেলে তিন পয়েন্ট নিয়ে, চার নম্বরে ব্রাজিল দু ম্যাচ খেলে তিন পয়েন্ট নিয়ে, আর পাঁচ নম্বরে বলিভিয়া তিন ম্যাচ খেলে শূন্য পয়েন্ট নিয়ে। তো আর্জেন্টিনা প্লে অফ নিশ্চিত করলে বাকি দুটি স্লটের জন্য লড়াই করবে কলম্বিয়া, ইকুয়েডর এবং ব্রাজিল। তো ইকুয়েডর এবং ব্রাজিলের সামনে ম্যাচ রয়েছে, আর সে ম্যাচই ব্রাজিলের জন্য অগ্নি পরীক্ষা। এ ম্যাচে ইকুয়েডর জয়লাভ করলে ইকুয়েডর প্লে অফের পথে এগিয়ে যাবে, অর্থাৎ সুপার সিক্সের পথে, আর ব্রাজিল জয়লাভ করলে ব্রাজিলও সুপার সিক্সের পথে এগিয়ে যাবে। কলম্বিয়াও মোটামুটি একটি সেফ জোনে রয়েছে, কারণ তারা চারটি পয়েন্ট ইতিমধ্যে দু ম্যাচ থেকে অর্জন করে ফেলেছে। তো সামনে তাদের বলিভিয়ার বিপক্ষে ম্যাচ রয়েছে, আর সে ম্যাচে জয়লাভ করলেও তারা আর্জেন্টিনার মতো সাত পয়েন্ট অর্জন করে ফেলবে। তো ব্রাজিল ইকুয়েডরের ম্যাচটি হচ্ছে ব্রাজিলের জন্য সব থেকে ভাইটাল, কারণ এই ম্যাচে যে দলই জয়লাভ করবে সে দলই সুপার সিক্সের পথে অনেকটাই এগিয়ে যাবে। তো দেখা যাক শেষ পর্যন্ত সুপার সিক্সে বি গ্রুপ থেকে কোন তিন দল যায়। তো বন্ধুরা কোন তিন দল যেতে পারে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।